হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nisha's food recipe চ্যানেলে সবাইকে স্বাগত। Nisha's food recipe চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর এই রেসিপিটা খুব অল্প সময়ে অল্প উপকরণ এবং ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা যে কোনো সময় তৈরি করতে পারেন। তো চলুন দেখা যাক কীভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। প্রথমে চুলাতে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যেহেতু গরম হয়ে এসেছে সেই সময় দুইটা ম্যাগি নুডলস এখানে আমি ভেঙে দিয়ে দিলাম। এবার একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিব। আর এখন আমি যেটা করব সেটা হলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর নুডলসটা আমার সেদ্ধ হয়ে এসেছে। অবশ্য বাকি যে পানিটুকু আছে সেটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটা কমে যাবে। আর এখানে রেগুলার রান্নার যে লবণটা আছে সেটা দিলাম। আর ম্যাগি নুডলসের যে মশলাটা আছে সেই মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো এইবার আমি স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে নিব, ভালো করে মিশিয়ে নিব। এই তো আমার নুডলসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা সাইডে রেখে দিব। এবার একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিলাম। আর এখানে দিয়ে দিলাম একটার মতো পেঁয়াজ কুচি, দুইটার মতো কাঁচামরিচ কুচি নিয়েছি। আরও অ্যাড করে দিলাম গোলমরিচ গুঁড়া সামান্য, আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। দেওয়ার পর এখন চামচ দিয়ে ভালো করে এটা আমি একটু ফেটিয়ে নিব। আর এই কাজটা সুন্দরভাবে করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলাতে। আগে থেকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, রান্নার রেগুলার তেলটা দিয়ে দিয়েছি। এটা যেহেতু গরম হয়ে গিয়েছে, এখানে আমি যে ডিমটা গোলানো ছিল সেই ডিমগুলো ঢেলে দিয়েছি। স্প্যাচুলার দিয়ে চারি সাইড ডিমটা আমি মেল্ট করে দিয়েছি। এবার ওপর দিয়ে আগে থেকে যে নুডলসটা রান্না করে রেখেছিলাম সেই নুডলসগুলো আমি চারি সাইড বিছিয়ে দিচ্ছি। এবার স্প্যাচুলারের সাহায্যে নুডলসটা আমি সুন্দর করে এভাবে চেপে চেপে দিচ্ছি। এখন উপর দিয়ে দিয়ে দিব টমেটো সস। তো এই তো আমি এখানে প্রাণ টমেটো সস ছিল আমার বাসায়, সেটাই আমি ইউজ করেছি। তো উপর দিয়ে আমি টমেটো সসটা দিয়ে দিলাম সুন্দর করে। এখন একটা চামচের সাহায্যে আমি চারি সাইড এভাবে মেল্ট করে নিব। আর এ সময় চুলার আঁচটা কিন্তু বন্ধ ছিল। সসটা খুব সুন্দর করে মেল্ট করা হয়ে গিয়েছে। এবার ডেকোরেশনের পালা। আগে থেকে পাপড়ি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো আমি উপর দিয়ে ডেকোরেশন করছি। আমি আমার পছন্দ অনুযায়ী একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা স্লাইস করে টমেটো। আপনারা চাইলে ক্যাপসিকাম দিয়েও ডেকোরেশন করতে পারেন। আমার বাসায় সেদিন ক্যাপসিকাম ছিল না, তাই আমি টমেটো দিয়েই কিন্তু ডেকোরেশনটা করে নিয়েছি। আর আমার এই ডেকোরেশন দেখে বুঝতেই পারছেন যে রেসিপিটা কি হতে পারে। উপরের ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। খুব অল্প সময়ে ঝটপট এই রেসিপিটা তৈরি করা যায়। এবার আমি উপর দিয়ে দিয়ে দিব মজরেলা চিজ। গ্রেটারের সাহায্যে আমি চিজটা গ্রেট করে চারি সাইড উপর দিয়ে সুন্দরভাবে আমি চিজটা দিয়ে দিব। সাধারণত পিৎজাতে যত বেশি চিজ দেওয়া যায় ততই খেতে টেস্টি হয়। আর এই তো আমার উপর দিয়ে চিজ দেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু অরিগানো দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। ওপর দিয়ে একটু ব্ল্যাক অলিভ দিয়ে দিলাম। বাসায় যেহেতু ব্ল্যাক অলিভটা ছিল তাই দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় দশ মিনিটের মতো। এবং এই সময় চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ে ছিল। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছিলাম। আর এইদিকে আমার নুডলস পিৎজাটাও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন চুলা থেকে পিৎজাটা নামিয়ে নিব।
ময়দার ডো ছাড়াই তৈরি করে ফেললাম নুডুলস পিৎজা। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।